নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সবাইকে জানাই হ্যাপি সংক্রান্তি। এই যেহেতু সংক্রান্তির দিন বানিয়েছি, আর সংক্রান্তির দিন বানিয়েছি বলেই তোমাদের কিন্তু আজকের আপলোড দিয়েছি আর বলেও দিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সকালে উঠেই এক্সারসাইজ করার পরেই কিন্তু কিছুটা ঝগড়াও করে নিলাম মানুষের সঙ্গে। একটা কথা জানো তো বন্ধুরা, আশেপাশে যতই ভালো লোক থাকুক না কেন, যদি একটা লোক খারাপ থাকে তাহলে কিন্তু পাশের লোক সবই ধীরে ধীরে খারাপ হয়ে যায়। ঠিক তেমনই আমার সাথে এরকমইটা ঘটছে। যাই হোক, মানে মানুষকে এত বললেও তো মানুষের কোনো লজ্জা বলে কিছুই নেই। যে ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে, তোর মতো তুই থাক, আমার মতো আমি আছি, এরকমটা নয়। আমার ঘরের পাশে আসবে, ঘরের কোনায়, ঘরের গায়ে দাঁড়িয়ে কান পেতে শুনবে আমার ঘরে কি বলছি না বলছি। ঘরের আশেপাশে দিয়ে ঘুরবে যে আমার ঘরে কি কথা হচ্ছে, কি কথা বললেও আমার সঙ্গে ঝগড়া লাগাবে। ঠিক এইরকমইটা আমার সাথে হচ্ছে। তো ওসব মানুষদের কি বলো তো, যেই শুনবে না কেন সেই বলবে যে ওসব মানুষদের লজ্জা নেই, যতই ঝগড়া ঝামেলা হোক না কেন ঠিক আমার পাশে আর আসবেই আর ঝগড়া করার জন্য চুলকাবে। যাই হোক, কী আর বলবো, ওসব মানুষগুলোই আলাদা। যতই বলি না কেন ঠিক আমার সামনে আসবে এবং আমার সাথে দেখাও করতেও আসবে উপরে, এবং ঘরের পাশে এসে কান লাগিয়ে কথা বলা শুরু করবে। আর এমন জোরে কথা বলবে যে মনে হবে যেন যে শুনছে তার কান কালা, সে শুনতেও পায় না। তো যাই হোক, তা যাদের স্বভাব তো স্বভাব থাকবে। তো কী নিয়ে ঝগড়াটা হয়েছে সেটা তো তোমাদের বলবো যে কী নিয়ে ঝামেলাটা হয়েছে। মানুষ এত ছোটোখাটো জিনিস নিয়ে যে এতটা ঝামেলা করতে পারে আমি তো ভাবতেই পারিনি। তো মানে কি এক পায়ে পায়ে বুঝতে পারছি যে কিসে মানুষ ঝামেলা করতে পারে। তো যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু খুব সকালে উঠেছি আর এক্সারসাইজটা করি না, কী হয় বলো তো, তোমাদের দেখাতে পারি না। এখন ঠান্ডার সময় বাইরে যাওয়াও যায় না, যেটুকু পারি ঘরেতেই করার চেষ্টা করি। তো আজকে দেখলাম যে একটু ঠান্ডাটা কম, আবার যেই বাইরে বেরিয়েছি এক্সারসাইজ করতে দেখছি অনেকটাই ঠান্ডা লাগছে। তো তাড়াতাড়ি করে করে সামনে চলে আসলাম। আর তাড়াতাড়ি একটু জল, গরম জলটা না খেলে আবার গ্যাসটা জ্বালানো যাবে না, বাড়ির দিক থেকে বলে দিয়েছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। এবার দেখো আমি এই যে সামনেটা, যেহেতু এখানে ছেলেরা থাকে ওরা তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, তা আমি মেয়ে একটা মহিলা থাকলে, আর যেখানে দেখবে মহিলারা আছে সেখানেই কিন্তু বেশি পরিষ্কার পরিচ্ছন্নটা আছে। তো ঠিক এইটাই কিন্তু আমাদের বিল্ডিংয়ে এটাই কিন্তু ছাদ টাদগুলো কিন্তু আমি সব সময় পরিষ্কার করে রাখি, যেহেতু বাচ্চারা খেলা করে, আর যেহেতু মারা চায় যে বাচ্চারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খেলাধুলোটা করুক। তো আমি যেহেতু এই সামনে দিয়ে কিংবা সিঁড়ির কিছুটা আমি ধুয়ে দিয়েছি, তো জল গেছে বলে সেই জল নিয়ে যাদের ঘরের সামনে যায়নি, যাবার মতো পজিশান না, মানে আমাদের সিঁড়িটা পুরো এক সাইডে, কারোর ঘরের সামনে জল যাবে না। তো সেইখানে একটু জল গেছে বলে তাই নিয়ে যে কী ঝামেলাটা করলো যে কী বলবো। এ নয় যে আমি কিছুটা ধুয়েছি, ওরাও যদি কিছুটা জল দিয়ে ধুয়ে দেয় তাহলে কিন্তু পরিষ্কারটা হয়ে যায়, কারণ আমাদের বাচ্চা কাচ্চাই চলাফেরাটা করছে, তাই না? এটা বোঝার মতো শক্তি তাদের নেই, শুধু ঝগড়া করতে পারলেই বাঁচে। আমিই তো ছাদে এত নোংরা করে যাই, আমিই পরিষ্কার করি কিন্তু, আর আমাদের একটা বিহারি আছে তারা টুকটাক। তো যাই হোক করে তো রেখেছি, পরিষ্কার তো আছে। তো এটা বুঝলো না যে আমরা একটু পরিষ্কার করলে ওরা একটু জল দিয়ে পরিষ্কারটা করে দিলে কিন্তু যিনি যা সিঁড়িটাও পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে এবং আমাদের চলাফেরাটাও করতে সুবিধা হয়। তা নয়, ঝগড়া করতে লেগে গেছে, ছোটোখাটো জিনিস নিয়ে ঝগড়া করতে লেগে গেছে। তো কী বলবো বন্ধুরা, সকালে উঠেই মুডটা অফ হয়ে গেছে। কিছু মানুষ এত জঘন্য হয়ে গেছে, এত বললেও সেই আমার ঘরের পাশে আসবে, কান পেতে শুনবে, জোরে জোরে চিল্লে কথা বলবে, মনে করবে যেন আমার শুনিয়ে শুনিয়ে আর কী বলবো, এত বললেও লজ্জা নেই। যাই হোক কী করা যাবে, মাথায় তেল দিয়ে নিলাম, আর নিয়ে নেওয়ার পরে পাখির খাবার দিতে আসলাম। যেহেতু আমি অনেক সকালে উঠেছি, প্রায় 7:30টার সময় কিন্তু আমি চালটা দিই, কারণ বেশি সকালে ওরা খায় না। তো দেখো, এই দেখো আমাদের বিল্ডিং থেকে দুসরা একটু দূরের ওইখানটা কত সুন্দর সাজিয়েছে ওই আন্টিটা। ভাবলাম আমি সাজাবো, কিন্তু আমার এমনিতেই শরীর খারাপ হয়েছে, আর মেয়ে লোকে দেখবে সেই পূজা আর্চার সময় শরীর খারাপটা হয়, তো সেই জন্য আমি কোনো রকমভাবে কিছু করতে পারছি না। তো আর রঙ্গোলিগুলোও খারাপ খালি হয়ে গেছে, সেই জন্য আমি ঘরের সামনে সাজাতে পারলাম না। তো যাই হোক, যেখানে যেরকম সেখানে তো নিয়মটা বাঁচতে হবে। তাড়াতাড়ি করে গরম জল করে বিস্কিটটা খেয়ে নিলাম, যেহেতু গ্যাস জ্বালানো যাবে না। এদিকে আমার 3-4 দিন হয়ে গেছে শরীর খারাপ, সেই জন্য আমি বিছানাটাও চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। নেওয়ার পরে কিছুই খাইনি, ওইভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। পড়ার পরে এই দেখো উঠেছি, ওঠার পরে মাথা ছেড়ে নিলাম, আর এই শাঁখা পলা বাউটি এগুলো পরে নিচ্ছি, কারণ আমি শোবার সময় এবং চান করার সময় খুলে রাখি, নাহলে টুকটাক করে ভেঙে যাবে, তা তখন আর একটা প্রবলেম। এ আমার আগেও কিন্তু এগুলো সব ভেঙে গেছিলো, আমি আবার নতুন করে গড়েছি। তো যাই হোক, আমি এগুলো পরতে চাই না, কারণ আমার বরমশাই খুব গালাগালি দেয় যে তোমার আছে তুমি পরো, অন্য কিছু পরার দরকার নেই। সেই জন্য আমার আর কোথাও গিয়ে অন্য কিছু পরা ঠিকঠাক হয় না, আমার এই সোনার জিনিসই পরতে হবে। তো যাই হোক, পরে নিয়েছি। এখন দেখো আমি কালকে রাতে কিন্তু আমি রাত 11:30টার সময় কিন্তু এই দেখো পাটিসাপটা বানিয়েছিলাম। খুব ভালো টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, অন্য কিছু আর বানাইনি। আর সব সময় তো সব রকম খাই, এটা কিন্তু বানানো খুব কম হয়, দারুণ হয়েছিল। আর এই দেখো তোমাদের এটা বলাই হয়নি, আমার বড়মশাই দেখো কত সুন্দরভাবে চুলটা কেটে দিয়েছে। তোমরা বলো না চুল কাটার ভিডিও দাও দাও, আমি সে দিতেই পারি না, ভুলেও গেছিলাম। তো আমি যেরকমটা স্টেপ ছাড়, যেটা আমার বিউটি পার্লারে যেতে হয় না, কিন্তু আমার বড়মশাই সব কেটে দেয়। আমি ভুরুটাও কিন্তু আমি নিজেও করি, আমার কোনোভাবে বিউটি পার্লারে যাওয়ার লাগে না। তো সময় হোক, দেখা যাক কবে যাই, অনেক কিছু করার ইচ্ছা আছে বিউটি পার্লারে, জানি না কবে সেই দিনটা আসবে। তো চা মুড়ি খেয়ে নিলাম, নেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছ সন্ধ্যের সময় চা মুড়ি খাবার পরে এই দেখো আমাদের নিচের তলায় একটা বিহারির পাশে কানাড়া আন্টি আছে, সেই আন্টি কিন্তু প্রসাদটা দিয়ে গেল, সংক্রান্তির প্রসাদ। তো মুরগি কাটার আগে তোমাদের এটা দেখিয়ে দিলাম যে সংক্রান্তির প্রসাদ আমাদের হাতে এসে গেল। আর এই ব্লগটা কিন্তু সংক্রান্তির দিনেই বানানো। তো চলো আমি মুরগিটা কি করে কাটছি সেটা দেখে নাও।
তো চলে আসলাম মুরগির ভিডিও নিয়ে। তোমরা পুরো দিন দেখলে সকাল থেকে কি করলাম না করলাম। আর এইটা নিয়ে এসেছি কিন্তু শনিবার, পূজা পার্বণ চলছে বলে সেটা ওইভাবে রাখা ছিল। তো এখন আমি এটাকে মেরে তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরো নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে। যদি এরকম ভিডিও দেখতে চাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো আমি এটা কি করে মারছি তোমরা একটু দেখো। অনেকেই কমেন্ট করছে যে এই মুরগি মোচড়ে মারো, তো আমি ট্রাই করবো, যদি না হয় তাহলে আমি যেটা জানি সেটাই করবো। তো চলো দেখতে থাকো। এটা তো হবেই না, কারণ এখন দেশি মুরগি ওভাবে হয় না, তাহলেও আমি ট্রাই করছি, ঠিক আছে? তো চলো।
চল।
তো প্রথমে আমি পা দিয়ে হাত রাখি, না হলে পা দিয়ে চেপে রেখেছি।
এটা না বলিনি হবে না, এখনো বেঁচে আছে। তখন বুঝে গেছে।
এ মুরগি তো মারাই গেছে মনে হচ্ছে। ওরে বাবা, এ তো দেখছি, দেখো তোমরা এর স্কিন কিন্তু মচড়িয়েছি বলে দেখো স্কিনটা কিন্তু কেটে গেছে, কিন্তু মরেনি, দেখেছো কিরকম মুরগি।
হবে না, ওই বড়ি দিয়েই কাটতে হবে, বুঝতে পেরেছ?
হ্যাঁ বলি।
তো দেখি একটুখানি ধরে রাখি, না হবে না। এই দেখো দেখছে কিন্তু ওর এই হ্যাঁ এখান থেকে কিন্তু কেটে গেছে, এতটা কষ্ট দেওয়া দরকার নেই। পোলট্রি আমি অবশ্যই এইভাবে মেরে দেখাবো, এটা হবে না। তো আমি এটাকে ফাইনালি গলা কাটছি, ঠিক আছে? তো ওয়ান, ও আগে একটু ধার দিয়ে নিই, আবার বলবে ধার নেই বটিতে।
1 2 3
চলো 1 2,
1 2 3 4।
আজ কিন্তু পাখনাটা খুলে গেছে। এটা প্রথমবার এত দেরি হচ্ছে, বাপরে, এর গায়ে শক্তি আমি ধরেই রাখতে পারছি না। ম্যাক্সিমাম কিন্তু 10 মিনিট টাইম লেগেছে, ক্যামেরাটা অফ করে রেখেছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।